সংঘর্ষ ও সহিংসতার জেরে bangladesh এর তিন পার্বত্য জেলায় চলছে ৭২ ঘণ্টার অবরোধ। রাঙামাটিতে অবরোধ ও পরিবহন ধর্মঘটে পরিস্থিতি বেশ নাজুক। সাজেকে আটকা পড়েছেন প্রায় ১,৫০০ পর্যটক। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। এদিকে খাগড়াছড়িতে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও সাধারণ মানুষের মধ্যে চাপা আতঙ্ক বিরাজ করছে। এদিকে খাগড়াছড়িতে গণপিটুনিতে মামুন হত্যার ঘটনায় তিনজনের নামসহ ১২ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয়েছে।
বৃহস্পতিবার খাগড়াছড়ি এবং শুক্রবার রাঙামাটিতে সংঘর্ষের পর জুম্ম ছাত্র জনতার ডাকে পার্বত্য তিন জেলায় ৭২ ঘণ্টার অবরোধ চলছে। অবরোধের সমর্থনে আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ রাঙামাটির কুতুবছড়ি, সাতছড়ি সহ বিভিন্ন এলাকায় সড়কে গাছের গুঁড়ি পুড়িয়ে অবরোধ পালন করছে। অবরোধের পাশাপাশি চলছে পরিবহন ধর্মঘট। অভ্যন্তরীণ ও দূরপাল্লার যানবাহনের পাশাপাশি বন্ধ রয়েছে অন্য পরিবহনও। সাজেকে আটকা পড়েছে অন্তত ১,৫০০ পর্যটক। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকায় রাঙামাটিতে ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। রবিবার বনরূপায় পাহাড়িদের পুড়ে যাওয়া বসতবাড়ি ও দোকানপাট পরিদর্শন করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার ও সেনা কর্মকর্তারা। ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি অপরাধীদের আইনের আওতায় আনার আশ্বাস দেন তারা। এদিকে খাগড়াছড়িতে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। যান চলাচল বৃদ্ধির পাশাপাশি খুলতে শুরু করেছে দোকানপাট। সপ্তাহের প্রথম কর্মদিবসে অফিস আদালত খোলায় বেড়েছে সাধারণ মানুষের চলাচল। তবে পৌরসভার বাইরে পাহাড়ি এলাকাগুলোতে চলছে অবরোধ। ওদিকে বান্দরবানে অবরোধের তেমন কোনো প্রভাব চোখে পড়েনি। রবিবার সকালে শহর থেকে ছেড়ে গেছে চট্টগ্রাম ও ঢাকাগামী বাস। শহরের কোথাও অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।